হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Superstar Shakib Khan আমেরিকায় যাওয়ার পর আবরাম খান জয়ের কি থেমে আছে কোনো কিছু? তিনি কিন্তু তার দাদা বাড়িতে মহা আনন্দেই আছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস কাজ শেষ করে তার গুলশানে শ্বশুর বাড়িতেই আসেন জয়ের কাছে। এবার আসরের নামাজের পর শাকিব খানের বাবা মসজিদে গেলেন। মসজিদ থেকে বরাবরের মতোই এবার জিলাপি নিয়ে আসলেন। অপু বিশ্বাস থাকলে এই কাজটি করেন শাকিব খানের বাবা। সে যখন থাকে না বা আসার কথা থাকে না, তখন জিলাপি দিলেও তিনি নেন না, বলেন আমার পরিবারে যে জিলাপি খায় সে আজ আসবে না। আজকে জয় এবং অপু দুজনেই আছে, আর মায়ের মাকে জিলাপি খেতে দেখলে জয় নিজেও এগিয়ে আসে দাদুর হাতে জিলাপি খেতে। অপু বিশ্বাস জয়কে শিখিয়েছে এটা তবারক, এটা খেলে তোমার অনেক সোয়াব হবে। আর তাই দাদাভাই যখন জিলাপি নিয়ে আসে, জয় দৌড়ে এসে বলে আমাকেও দাও, শুধু মমকে দিবে না। মম বলেছে এটা তবারক, এটা খেলে অনেক সোয়াব হয়, মানুষ যা ইচ্ছে করে তাই পায়। এবার শাকিব খানের বাবা বললেন, তো তুমি জিলাপিটা খেয়ে কি ইচ্ছে করলে আমাকে একটু বলো তো দাদা ভাই। এবার শাকিব খানের কথা অবাক করে দিয়ে বললেন তার ছেলে আবরাম খান জয়। বললেন, পাপা যেন খুব তাড়াতাড়ি আমার কাছে চলে আসে, আমি পাপাকে ছাড়া একদমই ঘুমাতে পারি না, রাতে যখন ঘুম ভেঙে যায় পাপার জন্য অনেক কান্না করি। এই কথা শুনে শাকিব খানের বাবা বললেন, তুই আমাকে একটুও ভালোবাসিস না, আমি তোর জন্য কত কান্না করি তুই জানিস? রাতের বেলা যখন তুই মাম্মার সঙ্গে অন্য বাসায় থাকিস, যখন বসুন্ধরায় থাকিস, তোকে যখন দেখতে ইচ্ছে করে আর তোকে যখন ছুঁয়ে দেখতে ইচ্ছে করে পারি না, তখন কিন্তু তোর জন্য আমিও কান্না করি। আর তুই শুধু পাপা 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 পাপার কথা চিন্তা করিস, আর পাপার বাবা যে তোকে এত মিস করে সেটা কিছু হয় না না? এবার অপুও বাবার সঙ্গে গলা মিলিয়ে বলল, বাবা দেখেছো তোমার নাতি আসলেই তোমাকেও ভালোবাসে না, দিদুকেও ভালোবাসে না, আমাকেও না। আমরা যে ওর জন্য এত কিছু করি, আমি যে ওকে এত ঘোরাতে নিয়ে যাই, এত কিছু করি, এত কিছু কিনে দেই, তারপরেও শুধু বাবা বাবা বলে। পাপা তোকে কি দিয়েছে? পাপা পাপা যে সারাক্ষণ করিস, আর আমি আর বাবা যে তোকে সব কিছু দিই, সব সময় তোকে আগলে রাখি, আর দিদু যে কি খাবি কখন সব কিছু বানিয়ে রাখে, ফ্রেঞ্চ ফ্রাই, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, পাস্তা, এগুলো কোত্থেকে আসে? এগুলো কি পাপা কখনো বানিয়ে দেয়? পাপা তো শুধু অর্ডার করে দেয়। এবার জয় বলে, অর্ডার করে দিলেও পাপা তো দেয়, এবং পাপা তো বোঝে জয়ের এখন এটা খেতে ইচ্ছে করছে। আর আমাকে তো সব সময় পাপা জিজ্ঞেস করে জয় তোমার কি লাগবে, জয় তোমাকে কোথায় ঘুরতে নিয়ে যাব। তোমরা তো কখনোই জিজ্ঞেস করো না আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবে। এবার অপু বলেন, ও আচ্ছা, তাহলে পাপা সবসময় বেশি ঘুরতে নিয়ে যায়, এখন থেকে একটা ক্যালেন্ডার দেবো, ওখানে তুই দাগ দিয়ে রাখবি পাপা কদিন তোকে ঘুরতে নিয়ে গেছে আর মাম্মা কতদিন তোকে ঘুরতে নিয়ে গেছে। চল এবার অ্যালবাম খুলে দেখা যাক কার কত ছবি আছে, তোর পাপার নাকি আমার। এবার জয় বলে, মাম্মা তুমি তো মম, মম তো সবকিছুই করে সন্তানের জন্য, আর পাপার কথা তুমি এভাবে কেন বলছো, পাপাও তো আমাকে অনেক ভালোবাসে।
বন্ধুরা, জয় আসলে পাপাকেই বেশি ভালোবাসে। আপনাদের পরিবারে আপনার সন্তান কাকে বেশি ভালোবাসে কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন সেই জায়গাটার নাম অবশ্যই উল্লেখ করতে ভুলবেন না। আপনাদেরকে আমিও অনেকটা ভালোবাসি। দীর্ঘ নয় বছর ধরে আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন সেটা আমি কোনোদিনই ভুলতে পারবো না। আপনাদের ভালোবাসার কারণেই আমার চ্যানেলটি আজ এত দূর এসে পৌঁছেছে। প্রায় তিন লক্ষ পরিবারের এই চ্যানেলটি আশা করি আপনাদেরকে আরও অনেক দিন আমার সঙ্গে পাবো। আর আপনাদের জন্য আরও একটি চ্যানেল রয়েছে, নাদিরা অন the way. নিশ্চয়ই সেই চ্যানেলটিতেও আপনারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমাকে ভালোবাসা জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে, আর পরিবারের ছোট্ট সন্তানটির দিকে খুব বেশি খেয়াল রাখবেন।